দুটি চিন্তাধারা বহুদিন যাবৎ প্রবাহিত হয়ে আসছে। একটি হচ্ছে বৈদিক ধারা, আরেকটি হচ্ছে তন্ত্রধারা। একটি বেদকে অনুসরণ করে, আরেকটি তন্ত্রকে অনুসরণ করে। এই বেদের যে সারমর্ম তা গীতাতে লেখা আছে, তন্ত্রের যে সারমর্ম সেইটি চণ্ডীতে লেখা আছে। এই গীতা এবং চণ্ডী এই দুটি হিন্দু ধর্মের মূল গ্রন্থ, যার মধ্যে সমস্ত ধর্মগ্রন্থের সারাংশ পাওয়া যায়। বেদ বেদান্তের সারাংশ এবং তন্ত্রমন্ত্রের সারাংশ তা পাওয়া যায়। এই দুটি দুই ধারা, দুই লাইন। বর্তমান যুগে এই দুটি ধারা মিলিত হয়েছে দক্ষিণেশ্বরের পূজারী ব্রাহ্মণ এই শ্রীরামকৃষ্ণ জীবনে, যেখানে তোতাপুরী এসে ঠাকুরকে বেদান্ত মতে সাধনা করিয়ে দিয়েছেন ব্রহ্ম মতে, আর তান্ত্রিক গুরু ভৈরবী ব্রাহ্মণী তিনি এসে তন্ত্রমতে ঠাকুরকে সাধনা করেছিলেন। সেই জন্য ঠাকুর তন্ত্রের সাধনায় সিদ্ধ, তিনি বেদান্তের সাধনায় সিদ্ধ। ঠাকুরের জীবনে এই ধারা দুই ধারা এসে মিলিত হয়েছে অন্যান্য অনেক চিন্তাধারার সঙ্গে। এই চণ্ডীর যে ধারা, যে চিন্তা, সেই চিন্তার মূল কথা যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। এই চণ্ডীর তত্ত্বের যে মূল কথা এক লাইনে, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। আমার সামনে যারা বসে আছো অনেকেই ছাত্র, একটু যদি মন দিয়ে শোনো আমি তোমাদের বুঝিয়ে দিতে পারি যে এই কথাটা সত্যি কিনা। যে সিক্সে পড়ো তাকে বুঝিয়ে দিতে পারি যুক্তির দ্বারা। যে সিক্সে পড়ে সে নিশ্চয়ই জানে 2 আর 2 4 হয়, 5 হয় না। আমি সেই রকম যুক্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছি। চণ্ডীর মূল কথা যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। সেই শক্তিকে তুমি মা বলো, বাবা বলো, ভগবতী বলো, দুর্গা বলো, কালী বলো, ইন্দ্রাণী, ঈশানী, ভদ্রকালী, যা ইচ্ছা বলো, পার্বতী, জগদ্ধাত্রী। মূল কথাটা হচ্ছে শক্তি। শক্তিরূপে সর্বত্র তিনি পরিব্যাপ্ত। এই দেখো, তোমরা আমার কথা শুনছ, আমি তোমাদের কাছে বক্তৃতা করছি। আমি বক্তৃতা করছি কিসের বলে, কিভাবে? আমার একটা চিন্তা শক্তি আছে, আমার একটা বুদ্ধি শক্তি আছে, আমার একটা বাক শক্তি আছে, আমি বক্তৃতা করতে পারি।
তুমি আমার কথা শুনছো কি করে? তোমার একটা বুদ্ধি শক্তি আছে, তোমার একটা শ্রবণ শক্তি আছে। আমার কথাটা শ্রবণ শক্তির দ্বারা বুদ্ধিতে নিয়ে তুমি বিচার করে দেখছো আমার কথাটা সত্য। আবার এতগুলি লোক ঘরে এবং বাইরে, তারা আমার একজনের কথা শুনছে কি করে? এই বৈদ্যুতিক শক্তি বলে। তুমি এই বৈদ্যুতিক শক্তি এখানে যদি ওখানে সুইচটি অফ করে দেয়, এই মাইক থাকবে, মাইক থাকবে, আলো থাকবে, ফ্যান থাকবে, কিছু কাজ হবে না। তাহলে সর্বত্রই শক্তির খেলা, শক্তির লীলা, শক্তিবাদে কিচ্ছু হবে না। তর্কের খাতিরে তুমি যদি দাঁড়িয়ে বলো, মহারাজ আপনার কথা সব বুঝলাম, কিন্তু আমি শক্তি মানি না, আমি শক্তি মানি না, তুমি বললে, আমি তখন তোমাকে বলবো, তুমি যে শক্তি মানো না, এই কথাটা কিসের বলে তুমি বললে? তোমার বাক শক্তি আছে, বোবা কালা বলতে পারতো না, তুমি বলতে পারলে। তাহলে তোমার বাক শক্তি আছে, তোমার বুদ্ধি শক্তি আছে, তুমি সেই জন্য আমাকে বললে যে আমি শক্তি মানি না। তাহলে শক্তিকে অস্বীকার করার জন্য তোমার শক্তি দরকার। শক্তি তাই আছে, শক্তি ছিল, শক্তি থাকবে। জগৎ সর্বত্রই শক্তির খেলা। এই তত্ত্বটা বিজ্ঞানসম্মত। বিজ্ঞানে একটি কথা আছে, the total energy of the universe is constant, it can neither be increased nor be decreased. One type of energy can be transformed into other. জগতে যত শক্তি আছে তা কেউ বাড়াতে পারে না, কেউ কমাতে পারে না। একরকম শক্তিকে আরেক রকম শক্তিতে রূপান্তরিত করা যায় মাত্র। এইটা হচ্ছে শক্তিবাদের কথা। আর ব্রহ্মবাদের কথা হচ্ছে, ব্রহ্ম আছেন, কিন্তু শুধু আছেন, তিনি অব্যয়, তিনি নিষ্ক্রিয়, তিনি অচল, কিন্তু তিনি আছেন। আবার তিনি আছেন বলে এই সমস্ত জগৎ আছে। তমেব ভান্তম অনুভূতি সর্বম তস্য ভাষা সর্বমিদং বিভাতি। তিনি আছেন বলে সূর্য উদিত হয়, চন্দ্র কিরণ দেয়। সুতরাং ব্রহ্মবাদের কথা হচ্ছে ব্রহ্ম আছেন, কিন্তু তিনি নড়েন চড়েন না, কাজ করেন না। শক্তিবাদের কথা হচ্ছে শক্তি আছে, শক্তিই সব কাজ করে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছে একটি টাকার এপিঠ আর ওপিঠ, এপিঠে ব্রহ্ম, ওপাটে শক্তি, একটাকে ছেড়ে আরেকটা নিতে পারবে না। পরমহংসদেব আরেকটা উপমা দিয়ে বলছেন, সাপ, সে এক জায়গায় কুণ্ডলি পাকিয়ে একটি সাপ বসে আছে, ইনি হচ্ছেন ব্রহ্ম। এই সাপটি তোমাকে দেখে হেলে দুলে চলতে আরম্ভ করলেন, ইনি হচ্ছেন শক্তি। সুতরাং ব্রহ্ম এবং কালী এ অভেদ, একটারই এপিঠ আর ওপিঠ। ব্রহ্ম ছাড়া শক্তি নাই, শক্তি ছাড়া ব্রহ্ম নাই। এই তত্ত্ব কথা একটু শুনে রাখো, এখন বুঝবে না, কিন্তু পরে আমার দেহত্যাগের বহুদিন পরে তোমরা যখন বড় হবে এই কথা দুই একটা মনে হলে বুঝবে যে হ্যাঁ, এইসব কথা মহারাজ আমাদের বলেছিলেন। এখন এই চণ্ডীর মধ্যে প্রবেশ করার আগে durgapuja নিয়ে চণ্ডীর ব্যাখ্যা। এই যে দুর্গাপুজো, এই যেই পুজোয় চণ্ডীপাঠ হয়েছিল সেইটা কিন্তু শরৎকালে নয়, এটা বসন্তকালে, চৈত্র মাসে যখন বাসন্তী পুজো হয় সেই সময় যে দুর্গাপুজো হয় সেই হচ্ছে আসল দুর্গাপুজো, এবং সেই সময়ই এই চণ্ডীপাঠের বিধি। আর এই যে শরৎকাল, এই শরৎকালে মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই 6 মাস হচ্ছে দেবতাদের দিন। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, এই 6 মাস হচ্ছে দেবতাদের রাত্রি। দিনের বেলা আমরা জেগে থাকি, রাত্রে আমরা ঘুমাই। দেবতারা দিনের বেলায় 6 মাস জেগে থাকে আর 6 মাস ঘুমায়। আশ্বিন মাস পড়েছে দেবতাদের রাত্রির মধ্যে, সেই সময় দেবতারা ঘুমিয়ে আছেন। এই সময় আমাদের durgapuja. কারণ না, রামচন্দ্র রাবণস্য বধার্থায়, রাবণকে বধ করার জন্য যখন লঙ্কায় যাবে তখন ব্রহ্মা রামকে বললেন যে তুমি দুর্গার আরাধনা করে মা দুর্গার পুজো করে যুদ্ধে অবতীর্ণ হও, তাইলে জয়লাভ করবে। অর্জুনকে শ্রীকৃষ্ণ এরকম উপদেশ দিয়েছিলেন, অর্জুনও দুর্গার স্তব করে যুদ্ধে যেতেন। এখন রামচন্দ্র দেখলেন যে এই সময় তো দেবতারা ঘুমিয়ে আছেন, আমি কি করে এখন দুর্গাপূজা করব? সেই রামচন্দ্র বসলেন, অনেক এর ভিতরে ঘটনা আছে, পুজো করলেন। পুজো করার জন্য দেবতাকে বোধন করতে হবে, জাগাতে হবে। এখন যখন দেবতারা ঘুমিয়ে তখন তাকে জাগাতে হবে। তাহলে জাগানো হচ্ছে কখন? অকালে, অসময়ে দেবতাকে জাগানো হচ্ছে। এই জন্য একে বলে অকাল বোধন। অকাল মানে অসময়ে, বোধন মানে জাগানো। সেই রামচন্দ্র পুজো করেছিলেন, তাতে তার একটি পদ্ম আবার চুরি হয়ে গেছিল। সেই নিজের চোখের নীলোৎপল শ্যামল কমলাঙ্গম, তোমরা পাঠ করো রামায়ণ রাম নামের দিন। সেই নীলোৎপল তার চক্ষু উপড়িয়ে যখন মায়ের বাটপথে দেবেন 108টা করে, সেই সময় মা আবির্ভূত হয়ে রামচন্দ্রকে আশীর্বাদ করে বলেছিলেন যে আমি সপ্তমী দিন তোমার ধনুকে প্রবেশ করব, অষ্টমী দিন তোমার সঙ্গে রাবণের যুদ্ধ হবে, অষ্টমী নবমী সন্ধিতে রাবণের মৃত্যু হবে এবং দশমীতে তুমি বিজয় উৎসব করে আবার অযোধ্যাতে ফিরে যাবে। এই যে অসময়ে অকাল বোধন, এইটি রামচন্দ্র শরৎকালে করেছিলেন, সেই দুর্গাপূজাই আমাদের দেশে বর্তমানে প্রচলিত হয়ে আসছে। এই যে পুজোর কথা, এই যে দুর্গাপূজার প্রচলনের কথা, এই কথা যেখানে উচ্চারিত হয়েছিল, যেই ঋষি এই কথা বলেছিলেন তার নাম মেধস মুনি। কিন্তু দুর্গার পুজো এই বিষয়ে আলোচনা করার পূর্বে আমরা দুর্গা নাম স্মরণ করে নিজেরা প্রস্তুত হই, যাতে মায়ের কথা শান্তভাবে স্থিরভাবে মায়ের লীলা স্মরণ মনন করতে পারি। শ্রী দুর্গা নাম ভুলো না।
সে।